দশ দিনের জন্য আম্মুর বাসায় আসছিলাম, দশ দিন পরে আজকে হচ্ছে চলে যাচ্ছি। তো সাথে আবার আম্মুদেরকে নিয়ে যাচ্ছি। এই অবস্থা, এই যে লাগেজ ব্যাগ পত্র গুছায় তারপর চলে যাচ্ছি। তারপর হচ্ছে এখন একটু আরে ফেলে গেছিলাম যে মুয়াদের জন্য একটা ফ্লাস্ক কিনে আনলাম, কারণ ওর হচ্ছে স্কুল ওপেন হবে পরশু দিন থেকে, তো এই কারণে এই ফ্লাস্কটা কিনে আনলাম। ও এটাই পছন্দ করছিল, দেখছিল যে পরে আমি আজকে নিয়ে আসছি স্পেসের। তো স্পেসের জিনিসপত্র সে খুব পছন্দ করে। এই নাও, কেমন লাগলো বলো?
মজা।
হুম, খুশি হয়েছো? কত খুশি?
অনেক।
<laughs> নিউ ফ্লাস্ক না, নিউ ক্লাস। ওকে।
তো যাওয়ার টাইমে একবার লাস্ট চেক দিয়ে নিচ্ছি যে কোনো লাইট ফ্যান অন আছে কি না বা সব কিছু ঠিক মতো রেখে যাচ্ছে কি না, যেহেতু বাসায় কেউ থাকবে না। তো এই দশ দিন আমরা আসলে কি কি করলাম বাসায় তারই কিছু অংশ আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন আমার ভিডিওটা।
হুম, এই যে আমার ভাইয়ের বউ আমাদের জন্য অনেক কষ্ট করে রাত্রেবেলা নিহারি রান্না করছে, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক বেশি মজা হয়েছে। তো এইটার মধ্যে আমি এখন একটু কাঁচামরিচ নিব আর হচ্ছে লেবু নিব। দেখতেই মনে হচ্ছে যে অনেক বেশি আমি কালকে বেচারি কষ্ট মষ্ট করে রাত্রেবেলা রান্না করে রাখছে। আর একটু শসা নিব, এটাই রুটি দিয়ে খাবো। এই যে মুয়াইয়াদ হচ্ছে এখন মজা করে নিহারি দিয়ে রুটি দিয়ে খাবে, ওর এটা প্রিয় খাবার। তো আজকে আমার ভাইয়ের বউ যে বানাইছে আসলে এত মজা হয়েছে, ফ্যান্টাস্টিক একটা নিহারি হয়েছে। আশা করি দেখেও বোঝা যাচ্ছে। খাওয়াতে তো পারছি না কাউকে, কিন্তু হচ্ছে খেতে দারুণ দারুণ দারুণ, খুব মজা হয়েছে। তো আমার ছেলেকে আমি একটু লেবু দিয়ে মাখাই দিলাম, তো এখন হচ্ছে এটাও খেয়ে নিবে রুটি দিয়ে। এই হচ্ছে ওর নাস্তা, সব কিছু রেডি করে দিলাম। একটু আব্বু একটু শসা দিয়ে দিই এটার ভিতরে। আচ্ছা, লেবু দিয়েছি, শসা দিয়েছি ময়াতকে। ময়াত এখন মজা করে খাবে। বসো, তোমার কেমন লাগছে আজকে নিহারি দেখে? খুব খুশি? তোমার হাতে এটা কি বাবা দেখি? এটা আবার কি? না চিপসটা নাই, যে এটা ইয়েলো, দেখি তো।
The bench.
লা কি সুন্দর না ব্যাংকটা।
হ্যাঁ, দেখো লাইটও জ্বলে।
ও তাই তো, লাইট জ্বলছে।
আর লাইট
হুম
তারপরে দেখো
হুম ওরে বাবা, এটার মধ্যে আবার কি? <laughs> টাকার বদলে খেলনা সব। ঠিক আছে আব্বু, এখন খেয়ে নাও, ওকে?
এটা জুবু বসছে।
হুম।
এই যে আমরা এখন আমার প্রিয় জায়গায় ঘুরতে বের হয়েছি রিক্সা নিয়ে। ঘন্টা হিসাবে রিক্সা আমরা ভাড়া করি, তারপরে এই গ্রামটাতে ঘুরতে আসি। এটা খুবই সুন্দর একটা গ্রাম, আপনারা দেখেন আমার কেন এত পছন্দ, মানে যেদিকে তাকাই সেদিকেই সবুজ আর হচ্ছে নীল নীল পানি। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড চুপ করে বসে থাকি, কেউ একটা কথাও বলি না, কারণ হচ্ছে আমরা দুইজনেই দুই দিকে তাকায় জাস্ট এটা উপভোগ করি এই সবুজ মানে গ্রামের দৃশ্যটা। আর এত সুন্দর বাতাস যে এখানে আসলে কথা বলতে মন চায় না, শুধু দেখতেই মন চায়। এইখানে প্রত্যেকটা বাড়ি ঘর রাস্তা এত সুন্দর, এত সুন্দর। দেখেন এখানে একটা বাড়ি, সামনে যে এরকম অনেক বাড়ি আছে। এই যে উঠান, উঠানের মধ্যে একটা গরুর ঘর, গরুর খড়, হ্যাঁ অনেক কিছু, মানে প্রত্যেকটা বাসাই দেখতে অনেক বেশি অনেক বেশি সুন্দর। আর এরকমই এই গ্রাম জোড়া সব শুধু এরকম বাসা। মনে হয় কি আমরা গ্রামের দৃশ্য আঁকি না, অনেক সুন্দর। দেখেন কি সুন্দর চিকন রাস্তা, মুরগি, মানে এটা আসলে না বলে বোঝাতে পারবো না। অনেকের কাছে এটা সিলি লাগতে পারে, কিন্তু আমরা যারা গ্রামে থাকি না বা যাদের গ্রামের প্রতি অনেক বেশি টান আছে তারা শুধু বুঝতে পারবে। মানে আমার না প্রত্যেকটা গেট দিয়ে ঢুকে যেতে মন চায়, মন চায় ওখানে একটু বসে থাকি, উঠানে বসি, হ্যাঁ এরকম।
কি সুন্দর ছোট ছোট গেটওয়ালা বাসা দেখো।
কিন্তু আসলে এখানে কাউকেই তো চিনি না, তাই কারো বাসায়ও যাই না, জাস্ট ঘুরে ফিরে আবার রিক্সা নিয়ে বাসায় চলে আসি।
এই গেটগুলা খোলা রাখছে কারণ ওরা নামাজে যাইতেছে সবাই।
তো এখানে হচ্ছে একটা বাজার, কিন্তু জানেন আজকে ফ্রাইডে দেখে বাজার সব বন্ধ।
ওই দেখো এরা কেমন করে আনা পাগলকে দেখো না,
দেখি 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 ভয় যাচ্ছে।
আরো ব্যথা পাবা একটা। আল্লাহ, এটা কান্না করে দিছে।
হাই হাই,
ভয় পাইছে মনে হয়।
আসলে এরা কাজিনরা একসাথে হলে মানে কি রেখে কি করবে তার কোনো ঠিক নাই। আমরাও ছোটবেলায় মনে হয় এরকমই করতাম, আমাদেরও এরকম অনেক কাজিন ছিল, অনেক ভাই বোন ছিল। দেখেন কি আনন্দ করছে এরা, কি মজা করছে। ওদেরকে দেখে আমি আমার ছোটবেলায় ফেরত যাই, মনে হয় যে আমি ছোট, আমি আমার ছোটবেলাটাকেই দেখতে পাই।
এই যে আমার বোন বানাচ্ছে বার্গার, ওর বার্গার অনেক মজা হয়।
পরে ই হইব আগুন।
কি দিয়ে বানাইছো?
এই যে এইটা এটা সরাই ওই যে কাগজটা দিয়ে না, তাহলে বাতাসটা লাগবে না।
এই just chicken, mayonnaise and sauce, বাচ্চারা খাবে, ঝাল দিইনি।
হ্যাঁ,
অনেক মজা হয়েছে দেখে বোঝা যাইতেছে। এখন বাবুদেরকে দিয়ে দিব।
একটু লেটুস দিব আর কি।
ও এখন তো জ্বলবো না।
আর লেটুস পাতা
এই যে এইখানে আমার ভাইয়ের বউ রান্না করতেছে রসুন, আস্ত রসুনের গরুর মাংস।
নাড়া দিবা একটু পরে, আমি ভেজে নিই, তারপরে আমি ডাক দিব, ডাক দিব তোমাকে।
আর এইখানে আমার বোন রান্না করতেছে রোস্ট। খাওয়াই খাওয়া, মজাই মজা। এক পাতিল চা।
এখানে একটা
আমার ভাই আর ভাইয়ের বউ দুজনে মিলে রান্না করতেছে হচ্ছে এই বিফ, এই যে অনেকগুলা রসুন দিয়ে।
রসুন
আর এই যে আমার বোন রান্না করতেছে রোস্ট। কি উপলক্ষ যে রান্না করতেছো?
আমাদের হচ্ছে উপলক্ষ
খুঁজে পাচ্ছ না,
খুঁজে পাচ্ছি না, মানে
কিছু করার নাই, তার জন্য রোস্ট আনতেছো।
কিছুই করার নাই, আমাদের কোনো উপলক্ষ নাই, এর জন্য আমরা একটু রেঁধে খাচ্ছি।
আসলে আমরা সবাই একসাথে হয়েছি, আর হইতেছে মাটির চুলায় রান্নার কথা ছিল ছাদে, তারপর সেটা ক্যান্সেল করে এখন হইতেছে গ্যাসের চুলায় রান্না হইতেছে। আর কেউ কেউ রান্না বান্না কিছুই নাই, আম খাওয়ার জন্য কিচেনে এসে দাঁড়ায় আছে।
আরে চা বানাইছি কইতে
ও চা এবং আম খাওয়ার লোভে।
চা
আম আগে খাবেন নাকি চা আগে খাবেন নাকি দুইটা একসাথে ঠুসবেন?
আম খেয়ে চা খাবো।
এই যে আমার আম্মু বসে বসে সালাদ কাটতেছে, দেখি সালাদ কাটার দিয়ে সুন্দর করে। এই যে, আর এই যে হচ্ছে এক ট্রে ভর্তি চা, আমরা এখন চা খাবো। হচ্ছে আমার আম্মু রান্না করছে পোলাও, দেখি আমার ভাই রান্না করছে রসুন দিয়ে গরু, আমার বোন রান্না করছে রোস্ট।
না, সিনথিয়ার আমি একসাথে।
হ্যাঁ সিনথিয়া মানে আমার ভাই আর ভাইয়ের বউ দুজনে করছে গরু, এই আমার আম্মু করছে সালাদ আর পোলাও।
এটা উঠাবো।
শুধু খাওয়া আর খাওয়া। এই যে আমার আম্মু আমার সব থেকে প্রিয় গরুর ভুড়ি রান্না করতেছে, এটা যে আমাদের মধ্যে কত যে প্রিয় খাবার।
এই যে আজকে সকালের আমার সব থেকে পছন্দের নাস্তা, এটা আমরা বলি উঝুরি, মানে গরুর ভুড়ি আর হচ্ছে রুটি। তো এটা দিয়ে আমি এখন নাস্তা করব। আর ময়াদ হচ্ছে এখানে কত খেলনা দিয়ে খেলা করছে। এই যে এখন আমি নাস্তাটা সেরে নিই।
আমার বোনরা চলে যাচ্ছে, তো আমার বোনের বাচ্চা কিছুতেই যাবে না, অনেক কান্না করছে।
আর ময়দা
কি মজা হচ্ছে।
এটা তো বাড়ি
আসো, খেলছো তো অনেকদিন তোমার। আসো আসো।
দিদির কাছে যাবা না তুমি? যাও।
খাসির লেগ রোস্ট রান্না করার জন্য মশলা প্রিপেয়ার করা হইতেছে। আর মশলা প্রিপারেশনের প্রথমটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে রাখা হইতেছে। তার সাথে হচ্ছে পেঁপে বাটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এগুলো দিয়ে এখন আরও বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করা হবে। এখন এই আস্ত খাসির লেগটা বেশ বড়, এটা এটাকে এখন এটার ভিতরে ম্যারিনেট করা হবে।
শিখতেছে না।
যাবে, হুম, গায়ে হলুদ দেওয়া হইতেছে এটা,
হুম।
যদিও এখানে কোনো হলুদ নাই। এই যে ওইটা খাসির যে লেগটা, এটা এখন রোস্ট করব। তো যেভাবে ম্যারিনেট করে রাখছিলাম, দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছি সকালবেলা মাখায়। এখন হচ্ছে একটা প্যান দিয়ে দিলাম চুলার মধ্যে। তো এইটার মধ্যেই ওই ম্যারিনেট করা যে লেগটা আছে এটা দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দেন। এটা কিন্তু এক্সট্রা করে আর কিছুই দিচ্ছি না। এই যে এখানে হচ্ছে লেগটা উল্টাই দিছি, আর হচ্ছে সামান্য দুধ দিয়ে দিছি এটার মধ্যে। তো এখন জালটা কমায় ঢেকে রাখবো, এইভাবেই রান্নাটা হতে থাকবে। এখন এই যে এগুলা দিয়ে বানানো হবে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আমার ভাইয়ের বউ বানাবে। এখন তুমি একটু বলো যে এটার ভিতরে কি কি আছে। এই যে এটা বলো।
এটাতে ডিম, গোলমরিচ, একটু আদা রসুন বাটা আর লবণ।
চিকেনের সাথে।
হ্যাঁ, চিকেন, মরিচ আর পেঁয়াজ।
আচ্ছা, আর পেঁয়াজ হচ্ছে কিউব করে।
হ্যাঁ, আর এখানে রসুন ছেঁচে নিছি।
আর আচ্ছা, রসুন ছেঁচা আছে, এই যে পেঁয়াজ কত, ওই বাঁধাকপি আছে তাই না?
হ্যাঁ, বাঁধাকপি আর পেঁয়াজ, পেঁপে, গাজর আর ক্যাপসিকাম।
পেঁয়াজ আর এখানে আচ্ছা, তারপরে ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব যখন রান্না করি। এখন এই ভেজিটেবলটা রান্না করা হইতেছে। কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিল। এটা আমার ভাইয়ের বউয়ের অনেক মজার একটা আইটেম হয় রান্নার, ওর কাছ থেকে আজকে আমিও শিখতেছি। এইখানে একটু রসুন দিয়ে দিছে বেশ ভালো পরিমাণে। একটা রসুন না এখানে পুরাটা নাকি?
হ্যাঁ, একটার বেশি।
হ্যাঁ, একটার বেশি রসুন দিয়ে দিল তেলের মধ্যে। রসুনটাকে একটু হালকা ভেজে নিবে। হালকা ভাজা হয়ে গেলে আগের থেকে যে মিক্স করে রাখলো যে চিকেনটা, চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, গোলমরিচ, লবণ দিছো এটাই, লবণ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখছিল, ওইটা এখন রসুনের মধ্যে দিয়ে দিল।
হ্যাঁ, লবণ।
এখন মানে অল্প একটু জাস্ট সটে করা হলো, এরপরেই কিন্তু এই ভেজিটেবলগুলো দিয়ে দিতেছে। আগে থেকে কেটে রাখছিল যে পেঁপে আর গাজর, এটার সাথে দিয়ে দিল। দুই একটা ক্যাপসিকাম ভুলে চলে গেছে, ক্যাপসিকাম আর পরে দিবে। তো এটার মধ্যে যার যার ইচ্ছা অনুযায়ী অনেক কিছুই দেওয়া যায়, মাশরুম দেওয়া যায়, হ্যাঁ চিংড়ি দেওয়া যায়, যে যা ইচ্ছা দিতে পারে। ভেজিটেবলস খুব বেশি সিদ্ধ করতে হয় না, এর জন্য এখানে একটু সামান্য লবণ দিয়ে দিতেছে। লবণ আগেও দেওয়া ছিল, এর জন্য টেস্ট অনুযায়ী অল্প করে দিয়ে নিল। এখন হচ্ছে এটা সিদ্ধ করার জন্য চুলায় রেখে দিতে হবে। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন অন্যান্য ইনগ্রেডিয়েন্টগুলা এটার সাথে মিক্স করতে হবে। তো এটা আমরা এখন রেখে যাচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে এই যে এটা কুক হয়ে গেছে, এখন দেওয়া হবে গাজর, ইয়া বাঁধাকপি আর পেঁয়াজ কিউব, হ্যাঁ, আর হচ্ছে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
পেঁয়াজের কোয়া ছাড়াই রাখা হয়েছে আর ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হয়েছে। এখন লাস্টে এটা দিয়ে দেওয়া হলো, কারণ এগুলা খুব একটা আর সিদ্ধ করা লাগবে না, এর জন্য এগুলো পরে দেওয়া হলো। আর গাজর আর পেঁপে তো একটু সিদ্ধ হইতে হয়, এর জন্য আগে দেওয়া হলো। এটা হচ্ছে এখন দিয়ে দেওয়া হবে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, এটা হচ্ছে চিকেন স্টক আর হচ্ছে কর্ন স্যুপ, না প্রাণ ইয়া আর যে কোনো ব্র্যান্ডেরটাই দেওয়া যায়।
হুম, ম্যাগি। হ্যাঁ
হুম, এখন হচ্ছে চিকেন স্টকটা দিয়ে দেওয়া হবে। তো এইখানে হচ্ছে এই কর্ন স্যুপটা গোলায় নেওয়া হয়েছে অল্প একটু পানি দিয়ে। এখন এই সবজির মধ্যে কর্ন স্যুপটা দিয়ে দেওয়া হবে। আপনারা যদি এইভাবে রান্না করেন, বিশ্বাস করেন এটা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি ভালো হয়। কারণ এটা আমরা খেয়ে প্রত্যেকবার বলছি যে অনেক অনেক বেশি মজা হয় দেখে আজকে ফাইনালি আমার ভাইয়ের বউ যখন রান্না করতেছে বলছি এটা একটা ভিডিও বানাবো, সারা জীবন থেকে যাবে। <laughs> এটা এখন খালি মিক্স করে তারপরে কি এমনি
হ্যাঁ, জাস্ট পানিটা শুকায় যাবে একটু, তো নামাই ফেলবো।
হুম আচ্ছা
আর ঝোল রাখতে চাইলে তখন একটু পানি অ্যাড করে দিবা।
হুম হুম ঝোল রাখতে চাইলে, কারণ স্যুপের মধ্যে তো কর্নফ্লাওয়ার দেওয়াই আছে, ওইটা একটু থিকনেস আনবে, তো যার যেরকম ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে তোমার যে কর্নফ্লাওয়ার দিয়ে একটু পানি দিয়ে গোলায় দিয়ে দেয় ঠিক করার জন্য।
ওই যে স্যুপের তো থাকেই।
হ্যাঁ স্যুপে তো থাকি।
ঠিক আছে, তো এইটা এরকমই করে নাড়তে নেড়ে রেখে দিবে, তারপরে যখন এটা একটু শুকায় আসবে তখন নামায় ফেলবো। তো নামায় ফেলার পরে কীরকম দেখতে হচ্ছে সেটা আবার পরে ভিডিও করছি।
এই যে হচ্ছে মজাদার ভেজিটেবল একদম রেডি খাওয়ার জন্য, অনেক মজা হয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে খাসির আস্ত লেগ রোস্ট।
হচ্ছে আমাদের আজকে পোলাও, খাসির লেগ রোস্ট, তারপরে হচ্ছে মুরগির রোস্ট, জালি কাবাব,
আবারও খাচ্ছি।
কি?
ভেজিটেবল সালাদ, লেবু। এখন সন্ধ্যাবেলা আবার আমি বসাই দিলাম হচ্ছে গরুর নিহারি, নিহারি খাবো। তো আম্মুর বাসায় আসলে এরকম রান্না বান্না হুলুস্থুল খাওয়া দাওয়া চলতেই থাকে, তো এইটা একটা অন্যরকম অনেক বেশি মজা। তো এই মজার যে দিনগুলো আমরা কাটাচ্ছি সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকে আমার ভিডিও জানাবেন, আর কার কেমন অভিজ্ঞতা, মানে কার কতগুলা ভাই বোন কীভাবে টাইম স্পেন্ড করেন মার বাসায় গেলে, সব কিছু কিন্তু কমেন্টে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।